আপনি যখন ফোনে কথা বলছেন তো সে কথাটি হয়তো আসছে কিন্তু কম আসছে, আপনি লাউড দিচ্ছেন কিন্তু সাউন্ড বাড়ছে না, বা আপনি কোনো মিউজিক শুনছেন তো মিউজিকের যে সাউন্ডটি সেটি ঠিকমতো পরিষ্কার আসছে না বা সাউন্ড আগের তুলনায় অনেক কম আসছে। তো যখন আমাদের ফোনের এরকম সমস্যা হয় তখন আমরা ভাবি যে আমাদের ফোনের স্পিকারটি হয়তো নষ্ট হয়ে গেছে, তখন আমরা সার্ভিস সেন্টারে গিয়ে স্পিকারটি চেঞ্জ করার কথা ভাবি। তো দেখুন, ফোনের মধ্যে এমন কিছু সেটিং রয়েছে যেগুলো আমাদের অজান্তে ভুলভাল সেটিং হয়ে যায় আর তার কারণে আমাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যায়। তখন আমরা সার্ভিস সেন্টারে গিয়ে আমাদের স্পিকারটি চেঞ্জ করার কথা ভাবি। তো আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস আপনাদের দেব, যদি আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে থাকে তো সেটি আপনি বুঝবেন কিভাবে, বা আপনার ফোনের স্পিকারের আওয়াজ হয়তো আগের তুলনায় অনেক কম আসছে সেটি ঠিক করবেন কিভাবে। তো সে বিষয় নিয়ে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের যদি ভিডিও আপনারা নিত্য নতুন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে বেল আইকনটি রয়েছে সেটি ক্লিক করে আপনারা অলে সেট করে দিবেন, তাহলে আমি যখনই টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো আপনি আপনার ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেই মেন সেটিংটিকে আপনি ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর এখানে আপনি চলে আসবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ে। এই সেটিংয়ের মধ্যে আপনি যখনই আসবেন এখানে আপনি দেখে নেবেন যে আপনার ফোনের স্পিকারের যে ভলিউমটি সেই ভলিউমটি ঠিকঠাক আছে কিনা। তো আপনি কি করবেন, মিডিয়া ভলিউমটিকে আপনি একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। যদি কমে যায় এরকমভাবে আপনি বাড়িয়ে দেবেন। এবার আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে do not disturb. তো এই do not ডিস্টার্বটি আমাদের অজান্তে অনেক সময় do not ডিস্টার্বটি অন হয়ে যায়। কিভাবে অন হয় দেখুন, আমরা নোটিফিকেশন প্ল্যানটিকে যখনই টান দিই তখনই এখানে আপনারা একটি সেটিং দেখতে পাবেন যেটি হচ্ছে ডিএনএস। এই ডিএনএসটি যদি আপনাদের এরকমভাবে অন হয় তাহলে আপনারা এই সেটিংয়ে আসলে দেখতে পাবেন এখানে দেখুন do not ডিস্টার্বটি অন হয়ে গেছে।
যায়।
তো এরকমভাবে আমাদের ফোনের ভেতরে সেটিংটি অটোমেটিক অন হয়ে যায়। তো যদি অন হয়ে যায় তাহলে আমাদের ফোনের মধ্যে যদি কল আসে সেই কলের যে রিংটোনের সাউন্ডটি সেটি আমরা শুনতে পাবো না, ভাইব্রেশনও হবে না। তো এরকমভাবে আমাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যায়। আপনি কি করবেন, এই যে do not ডিস্টার্বটি যদি অন হয়ে থাকে তো আপনি প্রথমত এটিকে অন করে দেবেন, ঠিক আছে। অন করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় do not disturb of করার ক্ষেত্রেও আমাদের ফোনের স্পিকারের আওয়াজটি কিন্তু বাড়ে না।
যখন
যখনই ফোনে কোনো কল আসে রিংটোনের যে আওয়াজটি সেটি সম্পূর্ণভাবে বাড়ে না, আমাদের অনেকটাই কম থাকে। তো সেই কারণটি কেন হয়? ধরুন আপনি কোনো জায়গায় অডিও শুনছেন, যদি আপনি ইউটিউবে ভিডিও দেখেন তো ভিডিও দেখার সময় যদি আপনি সাউন্ডটি কমিয়ে রাখেন, দেখবেন অনেক সময় যে সাউন্ডটি যতটা কমিয়ে রাখবেন আপনাদের রিংটোনেরও সাউন্ড ততটাই কমে যাবে। তার কারণ কেন হয় দেখুন, আপনি কি করবেন, সাউন্ড সেটিংয়ে চলে আসবেন। এখানে দেখুন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট বলে একটি সেটিং রয়েছে। এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এই জায়গাটি দেখতে পাচ্ছেন adjust media sound in multiple apps. এই সেটিংটি যদি অফ থাকে তাহলে কি হবে, আপনি কোনো জায়গায় যদি অডিও ভিডিও দেখেন তো যখনই সেই সাউন্ডটি আপনি কমিয়ে রাখবেন তো সেই কমিয়ে রাখা অবস্থায় যে সাউন্ডটি থাকবে সেই সেই সাউন্ডটি আপনার রিংটোনের এরকমভাবে রিংটোনের সাউন্ড হয়ে যায়। সেই রিংটোনের সাউন্ডটি আপনারা অনেকটাই কম শুনতে পাবেন, ঠিক মতো শুনতে পাবেন না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই সাউন্ড অ্যাসিস্ট্যান্ট সেটিংয়ে আসার পর এটিকে অন করে দিলে কি হবে না, আপনারা যে জায়গায় ভিডিও দেখুন সেই সাউন্ডটি আর আপনাদের অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে না, যার ফলে আপনাদের যতটা রিংটোনের সাউন্ড রাখবেন ততটাই আপনাদের রয়ে যাবে। তো এই সেটিংটিকে আপনারা অন করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা আরেকবার সেটিংয়ের মধ্যে ক্লিক করুন, এখানে চলে আসবেন যে এডিশনাল সেটিং রয়েছে সেই এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনারা চলে আসবেন। তো এবার দেখাবো যখন আপনারা কল করেন, তো কল করার সময় কথাটি যদি ঠিকমতো শুনতে না পান বা আপনাদের কথাটি আসছে হয়তো অনেকটাই কম আসছে, আগের তুলনায় অনেকটা কমে গেছে, তাহলে আপনারা কি করবেন, এখানে একটি দুর্দান্ত সেটিং রয়েছে। হ্যাঁ, ভিডিও শেষে একটি দারুণ বোনাস টিপস রয়েছে, যে টিপসটি থেকে আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড আপনারা 100% অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। তো এই এডিশনাল সেটিংয়ে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গাটা আপনারা একটি সেটিং পাবেন, যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। হ্যাঁ, এই ক্লিয়ার স্পিকার সেটিংটি আমাদের ফোনের মধ্যে অলরেডি দেওয়াই থাকে। এই সেটিংটি থেকে আপনাদের ফোনের মধ্যে যদি কল করার সময় সাউন্ড কম আসছে, আপনারা লাউড দিচ্ছেন কিন্তু সাউন্ড বাড়ছে না, তাহলে আপনারা এই ক্লিয়ার স্পিকার থেকে আপনাদের ফোনের স্পিকারটিকে সম্পূর্ণভাবে ঠিক করে নিতে পারবেন। কারণটা কি হয় দেখুন, আমরা তো ফোনটি অনেকদিন ব্যবহার করছি, ব্যবহার করার ফলে আমাদের ফোনের যে স্পিকারগুলো রয়েছে সেই স্পিকারের হোলগুলো দিয়ে আমাদের ফোনের মধ্যে পানির সাথে ময়লা ধুলোবালি চলে যায়, আর সেই ময়লা ধুলোবালিগুলো গিয়ে আমাদের ফোনের স্পিকারটিকে জাম করে দেয়, তার কারণে আমাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যায়। তো আপনি কি করবেন, এই যে ক্লিয়ার স্পিকারের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনারা একটি ডিসক্রিপশন পেয়ে যাবেন। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যখনই আপনারা এই জায়গায় ক্লিক করবেন আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন এবং আপনাদের যে ভলিউম বটমটি রয়েছে সেটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। তো আমি করে দেখাচ্ছি, দেখুন। তো এরকমভাবে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের স্পিকারটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে, ময়লা ধুলোবালিগুলো আপনাদের বের হয়ে যাবে, যার কারণে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি আপনারা অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে আসার পর এরকম 30 সেকেন্ড অপেক্ষা করবেন এবং ভলিউম বটমটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার যদি আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ না বাড়ে তাহলে আপনারা কি করবেন, এখানে আরেকটি সেটিং আপনারা করবেন, সেটি হচ্ছে আপনাদের কি অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে আছে। তো আপনারা অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, এখানে যে হেয়ারিং রয়েছে এখানে ক্লিক করবেন। এই জায়গাটা দেখুন মনো অডিও রয়েছে, এই মনো অডিওটাকে আপনারা আগে অন করে দেবেন। এরকমভাবে যদি অফ থাকে আপনারা এটিকে আগে অন করে দেবেন। অন করে দিলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি অনেকটাই বেড়ে যাবে। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনারা আরেকবার সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে আরেকবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে, আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেখুন এই জায়গাটা একটি সেটিং রয়েছে যেটি হচ্ছে সাউন্ড ইফেক্ট। তো আপনারা এই সাউন্ড ইফেক্টের মধ্যে একবার ক্লিক করবেন। হ্যাঁ, যখন আপনারা কোনো মিউজিক শুনেন বা ভিডিও দেখেন, তো ভিডিও দেখার সময় যে সাউন্ডটি থাকে তো সেই সাউন্ডটি আমাদের গোটা ফোনটির মধ্যে অ্যাপ্লাই হয়ে যায়, যার কারণে আমরা যখনই কোনো মিউজিক শুনি তো মিউজিকের যে সাউন্ডটি থাকে সেটি আসে না।
আমরা যে ভিডিওটি দেখি সেই ভিডিওটি যদি সাউন্ড বসা বসা আসে, সাউন্ডটি খারাপ আসে, সেই সাউন্ডটি আমাদের গোটা ফোনটার মধ্যে অ্যাপ্লাই হয়ে যাওয়ার কারণে আমাদের স্পিকারের সাউন্ডটি অনেকটাই কম হয়ে যায়। তো আপনারা কি করবেন, এখানে আসার পর এই যে প্রিসেট দেখতে পাচ্ছেন, এই প্রিসেটের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমার অলরেডি ভিডিওর মধ্যে সেট রয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনাদের সেট হয়ে থাকবে। আপনারা কি করবেন, এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন স্মার্টের মধ্যে আপনারা সেট করে দেবেন। যখন স্মার্টের মধ্যে সেট করে দেবেন, আপনাদের যে অডিওর যে সাউন্ড সেই সাউন্ডটি রয়ে যাবে। আপনারা যদি ভিডিও দেখেন ভিডিও সাউন্ড আসবে, মিউজিক শুনলে মিউজিকের সাউন্ড আসবে। তো এরকমভাবে আপনাদের ফোনের স্পিকারের যাওয়ার সাউন্ড যদি কমে যায় আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো এখন কথা বলবো যে আপনাদের বোনাস টিপসটির কথা। এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে সোজা ব্যাক আসার পর আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে একবার ওপেন করবেন। আপনারা নিচে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে ক্লিক করবেন। এখানে আপনারা লিখে দেবেন ভলিউম বুস্টার। তো ভলিউম বুস্টার লিখে দিলে আপনাদের নিচে একটি অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশনটি ভলিউম বুস্টার গুড ডে, এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি সেটিংগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটি কোনো নর্মাল অ্যাপ্লিকেশন নয় বন্ধুরা, এটি একটি খুবই পাওয়ারফুল অ্যাপ্লিকেশন, অনেক লোকে এটি ডাউনলোড করেছে। তো আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে কিছু অ্যালাউ চাইবে, আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের এরকম সেটিং চলে আসবে। এখানে আপনারা যে সেটিং দেখতে পাচ্ছেন সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর নিচে যে দেখতে পাচ্ছেন সেটিং, আবার সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আপনাদের এই যে অপশন যদি অন না থাকে আপনারা আগে অন করে দেবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম অ্যালাউড বুস্টার, এই ম্যাক্সিমাম অ্যালাউড বুস্টারকে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি এখানে আপনাদের 100%-এর মধ্যে সেট থাকে, আপনারা প্রথমত এটিকে 50%, যেটি হচ্ছে 50%-এর মধ্যে এনে সেট করে দেবেন, ঠিক আছে। এটি কখনো 100%-এ সেট করে আপনারা ভলিউমটি বাড়াতে যাবেন না, তাহলে কি হবে আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে বা স্পিকারটি কেটে যেতে পারে। তো আপনারা সবসময় খেয়াল করবেন 50% বা 60%-এর মধ্যে এনে সেট করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার দেখতে পাচ্ছেন দুটি অপশান রয়েছে। এই যে এই জায়গাটায় দেখুন একটি ভলিউমের অপশান, আর এই জায়গাটায় দেখুন একটু বুস্টারের অপশান। তো আপনারা কি করবেন, এই যে ভলিউমটিকে আপনারা ফুল করতে পারেন, এটি কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে বুস্টের যে অপশানটি এটি আপনারা সবসময় কমের মধ্যে রাখবেন। কতটা কম তো আমি দেখে দিচ্ছি, ধরুন আপনি 20% বা 15%-এর মধ্যে আগে দেখে নেবেন। তো আপনারা আগে 15% বাড়িয়ে আপনারা চেক করে দেখে নেবেন যে আপনাদের স্পিকারের আওয়াজটি বেড়েছে কিনা। যদি না বাড়ে তাহলে আপনারা কি করবেন, আবার আপনারা এখানে 25% বা 30%-এর মধ্যে এনে সেট করে দেবেন। দিয়ে আপনারা আরেকবার চেক করে আপনাদের স্পিকারটি দেখে নেবেন যে স্পিকারের আওয়াজটি বেড়ে গেছে কি না। যদি বেড়ে গেছে তো আপনারা ঠিক মতোভাবে সেখানেই রেখে দেবেন, আর কিছু করার লাগবে না। আমি বলছি আপনাদের এখানে 30% যখনই বাড়িয়ে দেবেন, আপনাদের ফোনের স্পিকারটি 100% 500 গুণ পর্যন্ত সাউন্ড আপনারা বাড়িয়ে নিতে পারবেন। একদম ডিজের মতো আপনাদের ফোনের স্পিকারটি বাজতে থাকবে। যদি এই সেটিংগুলো আপনারা ঠিকমতোভাবে অ্যাপ্লাই করেন তো আমি গ্যারেন্টি দেবো যে আপনাদের ফোনের স্পিকারের মধ্যে যদি সাউন্ড কমে গেছে সেই সাউন্ডটি আপনারা অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।